আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বিসমিল্লাহ এগ্রো ফার্মের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ আরিফুজ্জামান। তো আজকে আমি আপনাদের সামনে ব্যতিক্রম একটি উদ্যোগ নিয়ে এলাম। ব্যতিক্রম উদ্যোগটা হচ্ছে ইনকিউবেটর বিষয়ক পরামর্শ কেন্দ্র। আমাদের মেসেঞ্জার গ্রুপের মাধ্যমে সবাইকে এই সেবাটা আমি দিতে চাচ্ছি, কারণ বর্তমান গরমের সময় অনেকেই আছে যে বিভিন্ন সমস্যায় পড়তেছেন ইনকিউবেটর নিয়ে। তো সেই ক্ষেত্রে আমরা একটা মেসেঞ্জার গ্রুপ খুলছি, যেখানে সবাই মানে যারা যারা ইনকিউবেটর ব্যবহার করে সবাই ওখানে থাকবে। তো যদি ছোটোখাটো কারো কোনো হেল্প প্রয়োজন হয় ওখানে নক দিলে যদি আমি থাকি আমি তো আসি, তাছাড়া অন্য যারা যারা অভিজ্ঞ আছে তারা সবাই ওখান থেকে আপনাদের পরামর্শ দিয়ে থাকবেন। তো সেই ক্ষেত্রে আপনারা আপনারা যদি চান আপনারা আমাদের মেসেঞ্জার গ্রুপে যুক্ত হতে পারেন। মেসেঞ্জার গ্রুপে যুক্ত হওয়ার জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, অথবা ডিসক্রিপশন বক্সে আমার ফেসবুক আইডির লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে মেসেঞ্জারে চাইলে আপনারা ই করতে পারেন, নক দিতে পারেন, যে কোনোভাবে আপনারা চাইলে যুক্ত হতে পারেন। তো সেই ক্ষেত্রে আমাদের এই সার্ভিসটা থাকবে সম্পূর্ণ বিনামূল্যে। এবং সবথেকে বড় কথা যেটা, আপনারা যে শুধু আমার থেকে ইনকিউবেটর ক্রয় করছেন তারা যুক্ত হতে পারবেন বিষয়টা এরকম না, যারা অন্যখান থেকে ইনকিউবেটর ক্রয় করছেন তারাও চাইলে আমাদের মেসেঞ্জার গ্রুপে যুক্ত হতে পারবেন। এটা আপনাদের সেবা হিসেবে আমি দিয়ে থাকবো। তো যদি কারোর প্রয়োজন হয় আপনারা আমার ইনবক্সে যোগাযোগ করেন, আর যদি ইনবক্সে এখানে না ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করতে পারেন, তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, সাথে থাকবেন বিসমিল্লাহ এগ্রো ফার্মের। আর আরেকটা বিষয় হচ্ছে, আপনারা যদি আমাদের নিত্য নতুন ভিডিওগুলো পেতে চান আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন এবং বেল আইকনে ক্লিক করে অল করে দেন। ধন্যবাদ সবাইকে, সাথে।